জোরালো হচ্ছে বিজেপির অন্দরে বঙ্গভঙ্গের দাবি। নিশিকান্ত গৌরীশঙ্করের পর এবার বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর এবং নদিয়া জেলার কিছুটা অংশকে জুড়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি।
মুর্শিদাবাদ, মালদা এবং ঝাড়খণ্ড, বিহারের কিছু অংশ নিয়ে যদি আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল করা যায়, তাহলে দেশের নিরাপত্তা সুরক্ষিত থাকবে।
মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং নদিয়ার উত্তর আমি চাইছি এটা ইউনিয়ন টেরিটরির মধ্যে যাক।
বঙ্গভঙ্গ ইস্যু কি পদ্ম শিবিরের শাঁখের করাত? কেন্দ্রীয় নেতৃত্ব নীরব, বেজায় আপত্তি রাজ্য নেতৃত্বের। তাও বিজেপির অন্দরে ইতিউতি বাংলা ভাগের জিগির উঠছে। নতুন সংযোজন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। গৌরীশঙ্কর ঘোষের দাবির থেকে এক ধাপ এগিয়ে গেলেন তিনি। মালদা মুর্শিদাবাদের সঙ্গে দক্ষিণ দিনাজপুর এবং নদিয়ার একাংশকে জুড়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি তুললেন।
মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং নদিয়ার উত্তর আমি চাইছি এটা ইউনিয়ন টেরিটরির মধ্যে যাক। সরকার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে সনাতনী সংস্কৃতিদের সংস্কৃতির মানুষ মানুষদের উপরে যে অবিচার হচ্ছে তার দিকে দেখছে না, চোখ বন্ধ করে রয়েছে।
আমাদের তীব্র প্রতিবাদ আছে, আমরা এটা কিছুতেই মানব না। আমরা তো বাংলার সঙ্গেই আছি, থাকবো। এটা একটা চক্রান্ত, এই চক্রান্তকে আমরা রুখবো আর কি।
বাংলার মানুষ যখন বিজেপিকে প্রত্যাখ্যান করছে, তখন সেই বিজেপির নেতারা হতাশায় বাংলাকে ভাগ করার জন্য নতুন পরিকল্পনা তৈরি করে বাংলার মানুষকে বিভ্রান্ত করছে। আমরা তার তীব্র বিরোধিতা করছি।
হঠাৎ কেন উঠে আসলো বঙ্গভঙ্গের ইস্যু? গত বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করার প্রস্তাব দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তারপর থেকেই বিজেপির একাধিক সাংসদ বিধায়ক কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি তোলেন, যা কার্যত রাজ্য ভাগের সামিল। বৃহস্পতিবার লোকসভায় দাঁড়িয়ে বিস্ফোরক অভিযোগ করেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে।
Mamata banerjee की जी, जी की जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है। इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे।
নিশিকান্ত দুবের পথে হাঁটেন মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষও।
যে রাজনৈতিক দল বাংলায় রয়েছে তাদের মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতায় টিকে থাকা, দেশের নিরাপত্তার কথা তারা ভাবে না। এই কারণেই আমি চেয়েছিলাম যে দেশের নিরাপত্তার স্বার্থে মুর্শিদাবাদ, মালদা এবং ঝাড়খণ্ড, বিহারের কিছু অংশ নিয়ে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল করা যায়, তাহলে দেশের নিরাপত্তা সুরক্ষিত থাকবে, মুর্শিদাবাদ জেলা বাঁচবে, মালদা বাঁচবে।
শুক্রবার দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে যাওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আক্রমণ শানান বিজেপিকে। তিনি বলেন, বাংলা ভাগ মানে দেশ ভাগ, সব দিক থেকে টুকরো টুকরো করার পরিকল্পনা।
বাংলাকে ভাগ করার চক্রান্ত, একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেড, অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড।
বাংলা ভাগের বিতর্কের আবহে ফের একই দাবি বহরমপুরের বিজেপি বিধায়কের মুখে। কি বলছে বিরোধীরা?
বাংলার মানুষের দ্বারা নির্বাচনে গোহারান হেরে গিয়ে তারা এতটাই বিভ্রান্ত হয়ে গেছে যে বাংলা বিদ্বেষী মানসিকতা থেকে বাংলা ভাগের যে চক্রান্ত, সেই চক্রান্তটার কথা বলতে গিয়েও তাদের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে চলে আসছে। একদিকে তাদের রাজনৈতিক হতাশা, অন্যদিকে তাদের গোষ্ঠীকন্দল আর সর্ববৃহৎ বাংলা বিদ্বেষী মনোভাবটাকেই আরো বেশি করে প্রকট করে।
ছিন্ন মানসিক মানসিকতা যে বিজেপি যে বীজ বপন করেছে, এখন সবাই সবার মতো চাইবে। আমাদের কপাল ভালো বলেনি যে নিজের বাড়িটা আর অন্য পাশের বাড়িটাকে নিয়ে একটা ইউনিয়ন টেরিটরি হয়ে যায়।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলে আগামী সোমবার গোটা বিষয়টি বিধানসভায় উত্থাপন করতে পারেন বলে জানিয়েছেন সুব্রত মৈত্র। Kolkata TV.